হাই স্কুল কলেজ মাদ্রাসার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে হাই স্কুল কলেজ মাদ্রাসাতে। সাধারণত আপনারা অনেকে আছেন আপনাদের স্থানীয় যে মাদ্রাসা কলেজ হাই স্কুল রয়েছে, তো এই সকল হাই স্কুল কলেজের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেগুলো আপনারা জানতেই পারেন না। তো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জানতে পারবেন। অর্থাৎ যে সকল হাই স্কুল কলেজ মাদ্রাসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এবং প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে সম্পূর্ণ এ টু জেড বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচি। তাছাড়া আপনারা যদি আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে নিয়মিত আর কি আপডেটগুলো জানতে পারবেন। আর যদি আপনারা ডিসক্রিপশন বক্স না চিনে থাকেন তাহলে আপনাদের প্রোফাইলে যে সার্চ বার রয়েছে সেখানে অর্থাৎ এরকম চিহ্ন রয়েছে, তো এই চিহ্নের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করলে আমাদের এই আইডিটা পেয়ে যাবেন, অর্থাৎ ফেসবুক পেজটি। তো আপনারা আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যে কোনো চাকরির নিয়োগের আবেদন যদি আমাদের মাধ্যমে করতে চান তো করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা আবেদন করে দেবো সঠিকভাবে সঠিক নিয়মে। আর আবেদন করার জন্য যা যা প্রয়োজন তো আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু স্কুল কলেজ মাদ্রাসার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আজকের এই ভিডিও, তাই ওইগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শামসুল হক মিয়া স্মৃতি আদর্শ বালিকা বিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই সেপ্টেম্বর, বিধি মোতাবেক জনবল নিয়োগ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম শামসুল হক মিয়া স্মৃতি আদর্শ বালিকা বিদ্যালয়, সাবেক আলহাজ শামসুল হক মিয়া আদর্শ একাডেমি। পদসংখ্যা সাতটি, ইংরেজি শিক্ষক একজন, গণিত একজন, সাধারণ বিজ্ঞান একজন, ইসলাম ধর্ম একজন, আইসিটি একজন, অফিস সহায়ক একজন, নাইট গার্ড একজন, ফুল টাইম ডাক দেখতে পাচ্ছেন কর্মস্থল ডাকঘর কে ডি হাট, উপজেলা দাগনভূঞা, জেলা ফেনী। অর্থাৎ প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ মেধাবী শিক্ষকতা পেশার পূর্বের অভিজ্ঞতা সম্পন্ন জনকল প্রয়োজন এবং দুই হাজার একুশ সালের জনবল কাঠামো মোতাবেক শিক্ষকদেরকে অগ্রাধিকার। বেতন কাঠামো আলোচনা সাপেক্ষে বিজ্ঞপ্তি প্রকাশের পনেরো দিনের মধ্যে আবেদন করুন, পূর্বে আবেদনকারীর পুনরায় আবেদন করার প্রয়োজন নয়। তো দেখতে পাচ্ছেন এখানে এগারোই সেপ্টেম্বর প্রকাশিত। তো এই তারিখ হইতে আপনাদেরকে পনেরো তারিখ পনেরো দিনের মধ্যে আবেদন করতে হবে। তারপর সোনারগাঁও কোয়ালিটি স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা এখানে দেখতে পাচ্ছেন তিনটি। এগারোই সেপ্টেম্বর যোগ্যতার ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। Sonargaon quality school and college, সহকারী শিক্ষক গণিত একজন, সহকারী শিক্ষক বিজ্ঞান একজন, সহকারী শিক্ষক ইংরেজি একজন। আবেদনের শেষ তারিখ বাইশে সেপ্টেম্বর। তো বিস্তারিত তথ্য দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে যে সরাসরি মেলে প্রধান শিক্ষক বরাবর আবেদন প্রেরণের শেষ তারিখ বাইশ নয় দু হাজার চব্বিশ। আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্রের সকল প্রাসঙ্গিক সনদের ফটোকপি জমা দিতে হবে। লিখিত পরীক্ষার তারিখ ও মোবাইলে জানিয়ে দেওয়া হবে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই যে ইমেলটা রয়েছে, এই ইমেলে আপনারা কাগজপত্র দিয়ে দিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন আদমজী ক্যান্টনমেন্ট কলেজে অনার্স প্রথম বর্ষের দ্বিতীয় রিলিজ স্লিপে ভর্তি। তো দেখতে পাচ্ছেন এখানে যে Adamjee cantonment school and college প্রথম বর্ষে ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা দ্বিতীয় সর্বস্লিপে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে নৌবাহিনীর অধীনে পঞ্চান্ন জনের চাকরি দেখতে পাচ্ছেন। বাংলাদেশ নৌবাহিনী Narayanganj dockyard and engineering works এর লিমিটেডের জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোটি পদে। তো দেখতে পাচ্ছেন এখানে সকল পদের আর কি তথ্যগুলো দেওয়া রয়েছে। তো আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে সুপারভাইজার নেবে একটি, তারপর দেখতে পাচ্ছেন এখানে যে হিসাব সহকারী নেবে একটি, তারপর হচ্ছে সহকারী প্রকৌশলী নেবে একটি, তারপর হচ্ছে সুপারভাইজার একটি, তারপর হচ্ছে সুপারভাইজার মেকানিক্যাল একটি, তারপর শ্রমিক ওয়েল্ডার বারো জন, তারপর হচ্ছে শ্রমিক ফিটার পাঁচজন, তারপর শ্রমিক ইলেকট্রিশিয়ান নয় জন, তারপর হচ্ছে শ্রমিক পেইন্টার পাঁচজন, তারপর হচ্ছে শ্রমিক ওয়েল্ডার পাঁচজন, শ্রমিক পাইপ ফিটার বারো জন, শ্রমিক শ্যাফট ফিটার দুইজন। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে, অর্থাৎ আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব, জাতীয় পরিচয়পত্র, তারপর হচ্ছে জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা, প্রত্যয়নপত্র, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা ব্যবস্থাপনা পরিচালক বরাবর dockyard and engineering works limited, Bangladesh নৌবাহিনীর সোকান্দা বন্দর এক হাজার চারশো দশ বন্দর, নারায়ণগঞ্জ। তো আবেদনের শেষ তারিখ সতেরোই সেপ্টেম্বর। তারপর দেখতে পাচ্ছেন রাইজিং সান একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা পদসংখ্যা দুইটি, অধ্যক্ষ প্রধান শিক্ষক একজন, সহকারী শিক্ষক একজন, ফুল টাইম, টঙ্গী, গাজীপুর, বেতন আলোচনা সাপেক্ষে। আর যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে পরবর্তী আমরা আর কি নিয়োগ বিজ্ঞপ্তিতে যাব। তো পাবি আর কি দেখতে পাচ্ছেন পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন electrical and electronics engineering, computer science and engineering বিভাগে জনবল নিয়োগের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন ফি ছয়শত টাকা। দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এই সার্কুলারটি ডাউনলোড করতে পারেন। Computer computer science and engineering বিভাগে নেবে একটি, তারপর দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগে নেবে একটি। তো আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণপূর্বক আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন পাঠানো বা আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আর কি আবেদন পাঠানোর আর কি শেষ তারিখ। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল মডেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় সেপ্টেম্বর। তো দেখতে পাচ্ছেন এখানে প্রকাশের তারিখ তিন নয় দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছেন প্রভাষক বাংলা নেবে দুইজন, তারপর দেখতে পাচ্ছেন প্রভাষক গণিত নেবে একজন, তারপর প্রভাষক ব্যবস্থাপনা নেবে একজন, প্রভাষক অর্থনীতি একজন, প্রভাষক আইসিটি নেবে একজন, প্রদর্শক জীববিজ্ঞান নেবে একজন। আবেদনের শর্ত বলে আবেদনকারীর পুরো নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, স্বামীর নাম, জন্ম তারিখ, বয়স, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার উল্লেখপূর্বক নিম্নে স্বাক্ষরকারী নিকট আবেদনপত্র পেশ করতে হবে। আবেদনপত্রের সাথে সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সার্টিফিকেটের সত্যায়িত কপি, নাগরিকত্ব সনদের সার্টিফিকেট ও প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র অবশ্যই আর কি থাকতে হবে। আর আবেদন ফি বাবদ দেখতে পারছেন সোনালী ব্যাংকের যে কোনো শাখায় অধ্যক্ষ, Dhaka residential model college, Mohammadpur, Dhaka বরাবর পাঁচশত টাকা অফারের যোগ্য ব্যাংক ড্রাফট প্রে অর্ডার জমা দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে আগামী চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি অধ্যক্ষ অথবা residential model college Mohammadpur, Dhaka বরাবর আবেদন প্রেরণের করার জন্য বলা হলো। তো দেখতে পাচ্ছেন পরীক্ষার ব্যবহারিক পরীক্ষার তারিখ পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায়। তারপর আমরা দেখতে পাচ্ছি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজে। তো দেখতে পাচ্ছেন এটার পদসংখ্যা আটটি, ছাব্বিশে সেপ্টেম্বর প্রকাশিত। সহকারী শিক্ষক বাংলা নেবে একজন, সহকারী শিক্ষক নেবে গণিতে একজন, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান একজন, সহকারী শিক্ষক হিসাব বিজ্ঞান নেবে একজন, সহকারী শিক্ষক শিল্প সংস্কৃতি একজন, সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা একজন, সহকারী শিক্ষক প্রযুক্তি ডিজিটাল প্রযুক্তি একটি, ল্যাব সহকারী একটি। এইচএসসি সমমান পরীক্ষায় পাশ হতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের পাঠানোর শেষ তারিখ আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি, সচল মোবাইল নাম্বার ডাকযোগে বা ব্যক্তিগতভাবে অধ্যক্ষ বা বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রাম নাবিক আবাসিক এলাকার বন্দর চট্টগ্রাম বরাবর পাঠাইতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের আর কি বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর।
তারপর দেখতে পাচ্ছেন জরুরি জরুরি নিয়োগ দিবে আলহাজ আজহার জামিয়া ইসলামিয়া ইসলামিয়া বাংলাদেশ। দেখতে পাচ্ছেন এখানে ছয় সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ অধ্যক্ষ নেবে হচ্ছে একজন আর কি কামিল অনার্স মাস্টার্স ডিগ্রি পাস থাকতে হবে। উপাধ্যক্ষ নেবে একজন পুরুষ, কামিল অনার্স মাস্টার্স ডিগ্রি পাস। সহকারী শিক্ষক আরবি পুরুষ একজন, মহিলা একজন, কামিল অনার্স মাস্টার্স পাস। তার সহকারী শিক্ষক ইংরেজি একজন মহিলা, অনার্স মাস্টার্স পাস। তার সহকারী শিক্ষক বাংলা একজন মহিলা, অনার্স মাস্টার্স পাস। তারপরে সহকারী শিক্ষক বিজ্ঞান একজন মহিলা, অনার্স মাস্টার্স পাস। তারপর সহকারী শিক্ষক জীববিজ্ঞান একজন পুরুষ, একজন মহিলা, অনার্স মাস্টার্স পাস। তারপর হোটেল সুপারভাইজার সুপার নেবে হচ্ছে একজন মহিলা, অনার্স মাস্টার্স পাস। তারপর হাফেজ নেবে একজন পুরুষ, হাফিজুল কুরআন প্রশিক্ষণপ্রাপ্ত। তার অফিস সহায়ক একজন ফাজিল ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন হাউস টিউটর নেবে হচ্ছে পুরুষ দুজন পুরুষ, দুজন মহিলা, অনার্স মাস্টার্স। তারপর দারোয়ান নেবে একজন পুরুষ, অষ্টম শ্রেণী পাস। আগ্রহী প্রার্থীগণকে পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সদ্য তোলা দুই কপি ছবি, প্রয়োজনীয় কাগজপত্র, মোবাইল নাম্বার সহ অধ্যক্ষ বরাবর আবেদন করতে হবে। তো মোবাইল নাম্বারে দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রভাষক নেবে একজন ইংরেজি পুরুষ এবং মহিলা নেবে গণিত মহিলা নেবে একজন। তার সহকারী শিক্ষক ইংলিশ ভার্সনের মহিলা একজন। এটার জন্য আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো প্রদর্শিকা বিদ্যানিকেতন শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। পদের সংখ্যা দুইটি, প্রধান শিক্ষক একজন, ইংরেজি শিক্ষক একজন। তো দেখতে পাচ্ছেন আবেদনের পাঠানোর আর কি শেষ তারিখ পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সরাসরি ডাকযোগে প্রয়োজনীয় কাগজপত্র কর্তৃপক্ষের নিকট আর কি আবেদন আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে শর্তাবলী রয়েছে, এই শর্তাবলী অনুযায়ী আপনারা আবেদনটা করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত স্কুল কলেজ মাদ্রাসার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।